কেমিক্যাল করা এবং সিদ্ধ করার পরে আমাদের পিছনে ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন আমরা কীভাবে সিদ্ধ করি। তো সিদ্ধ করা কাঠ অনলি ৪,০০০ টাকা bedroom size, Per piece মাত্র ৪,০০০ টাকা।
হুম হুম per piece.
হ্যাঁ, সেগুন কাঠের মেন গেট, এটা একটা মেন গেট, এটা ওনার পছন্দ অনুযায়ী, কালারও ওনার পছন্দ, ডিজাইন ওনার পছন্দ, কাস্টমারের ডিজাইন অনুযায়ী আমরা করিয়ে দিয়েছি।
হুম হুম
আর এই দুটো আপনার ব্যবহার করতে পারবে ৫ ফুট বাই ৭ ফুট, উপরে রাউন্ড দিয়ে দেন গোল্ডেন দিয়ে খুবই সুন্দর আকারে এই ডিজাইনটা করা। এবং এটা চার ঠ্যাঙের চৌকাঠ, হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ সবাই বলে, এ গ্রেড, সম্পূর্ণ শাড়ি, 100% শাড়ি সবাই দেখে নিতে পারবেন।
এ গ্রেডের এটা, তাই তো? আচ্ছা আচ্ছা
আর্থিকের সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের এই দাউদকান্দি, হ্যাঁ, এটা দাউদকান্দি চলে যাবে আলী ভাইয়ের, উনি প্রবাসী।
দাউদকান্দিতে চলে যাবে। হুম হুম
সিদ্ধ করা কাঠ। আর যদি ৩ ফুট বা ৭ ফুট চৌকাঠের পাল্লা নেন তাহলে ৬,৫০০ টাকা, আর যদি বারান্দার সাইজের নেন তাহলে ৬,০০০ টাকা।
হুম আসসালামু আলাইকুম দর্শক, চলে আসি আবারও যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার। আপনারা যারা কম খরচে ভালো দরজা নিতে চান তাদের জন্য কিন্তু আজকে অনেক দরজার কালেকশন দেখাবো। একদম ৪,০০০ থেকে শুরু করে আপনারা চাইলে ৫০-৬০ হাজার টাকার দরজা নিতে পারবেন এখান থেকে। তো আমাদের সাথে কিন্তু আছে যশোর টিম্বারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, যশোর টিম্বার আর ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদের খেদমতে খুবই কম প্রাইজের মধ্যে গ্যারান্টি সহকারে এবং আমাদের যশোরের মেহগনি সিদ্ধ করা কাঠ, হ্যাঁ, কেমিক্যাল করা এবং সিদ্ধ করা কাঠের যে অ্যাড্রেসটা আসলে সবাই আমাদের কাছে জানতে চায়, একদম ঢাকা মোহাম্মদপুর বসিলা যে মেন রোড, বসিলা মেন রোডের এই ব্রিজের একদম গোড়ায় নিচে, খুবই সহজ।
আচ্ছা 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 ভাই, আমরা এটা যাবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদের। এই যে বসিলা ব্রিজ, এই যে গরিব ব্রিজটা, এই যে যশোর টিম্বার।
সবাই ফোন দিয়ে শোনে যে আমাদের অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন, তো একদম ব্রিজের গোড়ায় নিচে।
আচ্ছা আচ্ছা, বলে দিলাম। আচ্ছা, এরপর আমরা দরজা দেখাই তাহলে এগুলো।
এরপরে দরজা দেখেন দর্শক, এটা আমাদের যশোরের মেহগনি কেমিক্যাল করা এবং সিদ্ধ করার পরে আমাদের পিছনে ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন আমরা কীভাবে সিদ্ধ করি। তো সিদ্ধ করা কাঠ অনলি ৪,০০০ টাকা bedroom size, Per piece মাত্র ৪,০০০ টাকা, আর কুরিয়ার বিল মাত্র ৩০০ টাকা।
হুম হুম per piece. আর সাথে যদি চৌকাঠ নেয় কত পড়বে?
বাংলাদেশের যে কোনো উপজেলায় আপনারা নিতে পারবেন। সাথে যদি চৌকাঠ নেয়, মেগনি কাঠের চৌকাঠ নিলে দেন, চৌকাঠ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, হ্যাঁ, চৌকাঠ নিলে অনলি ২,৫০০ টাকা।
ওই যে সব কাঠ চৌকাঠের, হ্যাঁ ২,৫০০ মানে চৌকাঠ আচ্ছা হয়ে যাচ্ছে।
২,৫০০ টাকা হলে চৌকাঠ পাল্লা মিলাই আপনাদের হয়ে যাচ্ছে ৬,৫০০ টাকা।
এরপরে
হ্যাঁ, এগুলোই। আর যদি মেন গেট সাইজ নেন, এটা ৩.৫ ফুট বা ৭ ফুট চৌকাঠের পাল্লা অনলি আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
ওই সিস্টেম, একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এরপরে
তো সাথে সাথে আপনাদেরকে সব একই, হ্যাঁ, Reasonable price.
একই সিস্টেম, এগুলো হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইস।
এটা দেখেন একজন,
এরপরে যারা একটু ভালো যান দরজা, এই যে দেখেন, এগুলা কি লেকার বার্নিশ।
হ্যাঁ, এইগুলা লেকার বার্নিশের কাজ কমপ্লিট। এটা চলে যাবে আমাদের বরিশালে, হ্যাঁ, সেগুন কাঠের মেন গেট, এটা একটা মেন গেট, এটা ওনার পছন্দ অনুযায়ী, কালারও ওনার পছন্দ, ডিজাইন ওনার পছন্দ, কাস্টমারের ডিজাইন অনুযায়ী আমরা করিয়ে দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা অনলি ৫০,০০০ টাকা হলে এই ধরনের পাল্লা, সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের চৌকাঠ, চাপ ও সেগুন কাঠের 3D, হ্যাঁ, সব কিছু কমপ্লিট ৫০,০০০ টাকা, যেটা আপনারা বড় বড় কোম্পানিতে গেলে লক্ষ টাকার নিচে নিতে পারবেন না।
সব চাপ সহকারে কমপ্লিট। আচ্ছা, ৫০,০০০ টাকা।
হ্যাঁ, আরও রাজকীয় দেখেন, এটা অনেক বড়, এটা আপনার ৪টা পাল্লা, হ্যাঁ, ৪টা পাল্লা, দুই পাশে দুইটা বক্স সিস্টেম পাল্লা, আর এই দুটো আপনার ব্যবহার করতে পারবে ৫ ফুট বাই ৭ ফুট, উপরে রাউন্ড দিয়ে দেন গোল্ডেন দিয়ে খুবই সুন্দর আকারে এই ডিজাইনটা করা।
ওকে, এরপরে আরো রাজকীয় যদি চান এখানে আছে। হুম হুম
এবং এটা চার ঠ্যাঙের চৌকাঠ, চার ঠ্যাঙের চৌকাঠ সহকারে এটা আমরা বরিশালে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই ভাইয়ের নাম হলো জয়নাল ভাই, শহরের উপরেই বাড়ি, হ্যাঁ, তো এনার কাছে আমরা বিক্রি করছি এটা আমরা 1.5 লাখ টাকা বিক্রি করছি।
1.5 লাখ টাকা সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, এরপরে আছে সিঙ্গেল পাল্লায় যেগুলো দেখেন,
জি, এটা সিঙ্গেল পাল্লা। তো
সিঙ্গেল পাল্লাগুলো আসলে বেশি চলে, এই কারণে আপনারা এগুলো নিতে পারেন।
জি জি, এইগুলো কিন্তু আবার গামারি কাঠ। হ্যাঁ, চিটাগং গামারি কাঠের আসল ফিনিশিং এইভাবে আসে না, তারপর আমরা চেষ্টা করছি যে এই ফিনিশিংটা নিয়ে আসার জন্য।
গামারি কাঠ দিয়ে করা আছে। চেষ্টা করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গামারি কাঠের একটা পাল্লা অনলি 20,000 টাকা, একদম লাইফ গ্যারান্টি, একদম সারা জীবনের জন্য গ্যারান্টি এটা।
একদম ফুল কমপ্লিট, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, এটা জীবনেও গুণ লাগবে না এবং বাঁকা ফাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটাও গামারি কাঠের উপরে একই প্রাইস, এই লেখার সহ একই প্রাইস।
যে ডিজাইনই নেক একই প্রাইস না ভাই?
আর যদি কাস্টমারে বলে যে না আমি কোনো রং সং ছাড়াই নিব, তাহলে অনলি একটা পাল্লার দাম অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, রং সং ছাড়া শুধু ডিজাইন সহকারে।
লেকার সহ একই প্রাইস। 9,000 টাকা। ভাই কত পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন?
আমরা আসলে 10 পিসের উপরে নিলে আমরা কুরিয়ার চার্জটা আমরা ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা।
আর যদি 2-3 পিস নেয় তাহলে আমাদের কুরিয়ার ফ্রি দেওয়া সম্ভব হয় না।
এরপরে এই যে চৌকাঠ দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই যে চৌকাঠ দেখেন, এটা হলো আফ্রিকান, হ্যাঁ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ সবাই বলে, এ গ্রেড, সম্পূর্ণ শাড়ি, 100% শাড়ি সবাই দেখে নিতে পারবেন।
এ গ্রেডের এটা, তাই তো? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেটা আমাদের দেশের আপনার যে তাল কাঠ আছে, হ্যাঁ, তাল কাঠের মতোই দেখতে, তাল কাঠের মতো আসে ওরকম দেখতে, 100% শাড়ি, এটা লাইফ গ্যারান্টি।
আচ্ছা, তালকাঠের মতো কিন্তু আঁশ, ঠিক আছে এই যে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার মানুষে 100-200 বছর বলে, আমরা বলবো যে না, বিল্ডিং যতদিন ততদিন চৌকাঠ ততদিন ইনশাল্লাহ।
কিছু হয় না, এটা ততদিন চৌকাঠ থাকবে। এরপরে এখানে আরো কিছু দরজা আছে দেখেন,
এখানে আরও দরজা আছে, আসলে এগুলো গতদিন দেখাইছিলাম।
এই যে এখানে দেখেন।
হ্যাঁ, এটা ডেলিভারি যায় নাই, আজকে বা কালকে যাবে, ওই কাস্টমারের আর্থিক সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের এই দাউদকান্দি, হ্যাঁ, এটা দাউদকান্দি চলে যাবে আলী ভাইয়ের, উনি প্রবাসী, হ্যাঁ, উনি দুবাই প্রবাসী, উনি আলী ভাইয়ের দরজা এটা, এটার সাথে আরও অনেক দরজা আছে, এটাও আলী ভাইয়ের দরজা, হ্যাঁ, এটাও আলী ভাইয়ের দরজা।
দাউদকান্দিতে চলে যাবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একদম র অবস্থায় দেখেন, সলিড।
জি, র অবস্থা একদম।
এটা কত করে ভাই?
এটা অনলি আপনার মেন গেট সাইজ 7,000 টাকা, 3 ফুট 3.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, এটা 7,000 টাকা সিদ্ধ করা কাঠ, সিদ্ধ করা কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি 3 ফুট বা 7 ফুট চৌকাঠের পাল্লা নেন তাহলে 6,500 টাকা, আর যদি বারান্দার সাইজের নেন তাহলে 6,000 টাকা, আর সাথে প্রত্যেকটা 300 টাকা কুরিয়ার চার্জ আসবে।
হুম হুম, আচ্ছা। এর বাইরেও যে কোনো ধরনের দরজার ডিজাইন আপনাদেরকে দিলে আপনারা করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনার নিলে আমরা অবশ্যই অবশ্যই করে দিতে পারবো।
এই যে এখানে আছে কিন্তু।
যেখানে একটা ডিজাইন আছে, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা ভাই, সময় কতদিন দিয়ে নিয়ে নেন আর কি অর্ডার করলে?
ডিজাইন আমরা বেশি সময় নেই না, আমরা সর্বোচ্চ 4 থেকে 5 দিন সময় নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তারা নেবে।
হ্যাঁ, রং বার্নিশ ছাড়া নিলে 4 থেকে 5 দিন।
ওকে, যারা আসতে চান সরাসরি চলে আসেন যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচার, এখানে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে, না চিনলে পরে অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।